হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সামনে নতুন একটি সাইট Winwinbet। Winwinbet একটি নতুন সাইট এবং মোস্ট পপুলার, এখনকার সময় সবচেয়ে পপুলার একটি সাইট Winwinbet। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে আমার অ্যাকাউন্টে 6,81,000 টাকার মতো অ্যামাউন্ট আছে। তো আমি এই টাকা দিয়ে সম্পূর্ণ আজকে গেম প্লে করব। আজকে এই টাকাটি দিয়ে আমি সম্পূর্ণভাবে Winwinbet game play করব। তা প্রথমত আমি ইন্ডিয়ান পোকারটি প্লে করতে চাচ্ছি, দেখি এখান থেকে আমার প্রফিট দেয় কিনা। তবে বন্ধুরা, এই যে এখান থেকে আমি এইগুলো সিলেক্ট করে দেবেন, যে সব গেম আপনি সবচেয়ে বেশি খেলেন এগুলো সিলেক্ট করে দেবেন। আমি ইন্ডিয়ান পোকার আর সার্চ কার্ডটি সিলেক্ট করব, সার্চ কার্ডটি, কারণ এই দুটি গেম আমি সবচেয়ে বেশি প্লে করি। তো এখান থেকে আপনি যত বেশি গেম প্লে করবেন অত ফ্রি স্পিন পেতে থাকবেন। তো আমি এখন ইন্ডিয়ান পোকার গেমটি ভিতরে চলে গেলাম। তো আমার প্রথমত অ্যামাউন্ট সেট করা আছে 3000 টাকা, তাই এটা দিয়ে স্টার্ট করব। এটা দিয়ে স্টার্ট করে আমি দেখি কত অ্যামাউন্ট প্রফিট করতে পারি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন টু পিওর, হ্যাঁ। তবে অবশ্যই বন্ধুরা আপনারা যারা Winwinbet বেট করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া প্রোমো কোড অথবা ডেসক্রিপশনে দেওয়া প্রোমো কোডটি দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তাহলে আপনারা <clears throat> প্রতিদিন ফ্রি স্পিন এবং অ্যানিভার্সারি প্রোমো কোড এবং বিভিন্ন ফ্রি প্রোমো কোডটি পেয়ে বিনামূল্যেই আপনারা ফ্রি প্রোমো কোড পাবেন এবং বিভিন্ন ধরনের বোনাস পাবেন, যদি অবশ্যই আমাদের প্রোমো কোডটি ইউজ করেন। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা আপনার বন্ধুরা বেটিং সাইটের সাথে যুক্ত তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকের এই অ্যামাউন্ট দিয়ে আমাদের টার্গেট হচ্ছে একটা 15x অথবা 75x, দুইটা থেকে একটা দেখি আমি কোনটা পাই। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, একটু ভিডিওটি লং হয়ে গেছে, তবু দেখবেন আমি কত টাকা পর্যন্ত আর্ন করতে পারি ইন্ডিয়ান পোকার থেকে। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। এখন আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আমি ভয়েসটি স্কিপ করে দিচ্ছি। আর যাদের উইথড্রকৃত সমস্যা বা ডিপোজিটকৃত সমস্যা তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের অবশ্যই ফ্রি সার্ভিস দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে থাকেন এবং অবশ্যই আমাদের প্রোমো কোডটি দিয়ে একটি নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তাহলে আপনাদের বেশি বেনিফিট হওয়ার চান্সেস বেশি থাকবে। Thank you বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন।
আমার ভয়েসটি যদি আপনাদের শুনতে কারো খারাপ লাগে বা এই লাগে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ প্রথমত আমি নতুন, আর দ্বিতীয়ত আজকে আমার একটু ঠান্ডা লেগেছে, তাই আমি একটু ভয়েসটি দিতে একটু কষ্ট হচ্ছে। তো অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি নতুন হওয়ার কারণে অবশ্যই আপনাদের কাছে আমি সাপোর্ট আশা করব, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত পাবো। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আরও সামনে হেল্পফুল কোনো ভিডিও থাকলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমাকে প্লিজ সাপোর্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আমি এই ভয়েসটি স্কিপ করে দিচ্ছি।
এত খারাপ। সারাটা দিনও যে তখন রাত করে এই জ্বালানি জ্বালাই এই শীত করে না কখন হচ্ছে থাকতো না।